আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ স্ট্যান্ডার্ডস এন্ড টেস্টিং ইন্সটিটিউশন নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ স্ট্যান্ডার্ডস এন্ড টেস্টিং ইন্সটিটিউশন। নিয়োগ প্রকাশের তারিখ 26 নভেম্বর। পদের সংখ্যা হচ্ছে 97 জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পদের নামগুলো হলো পরীক্ষক রসায়ন, রসায়ন পরীক্ষণ উইং। পদের সংখ্যা হচ্ছে 14টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন অথবা ফলিত রসায়ন অথবা প্রাণ রসায়ন অথবা মাইক্রোবায়োলজি, ফার্মেসি, এগ্রিকেমিস্ট্রি বিষয়ে প্রথম শ্রেণী অথবা সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী অথবা সমতুল্য সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর অথবা সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি। অনন্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। পদের নাম পরীক্ষক ফুড অ্যান্ড ব্যাকটেরিওলজি রসায়ন। পদের সংখ্যা হচ্ছে 9টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন অথবা ফলিত রসায়ন অথবা প্রাণ রসায়ন অথবা মাইক্রোবায়োলজি অথবা ফার্মেসি অথবা অ্যাগ্রিকেমিস্ট্রি বিষয় প্রথম শ্রেণীর অথবা সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণী অথবা সমতুল্য সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি। এক্ষেত্রে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। পদের নাম পরীক্ষক। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা ওগুলোই বারবার বলা হয়েছে। পদের নাম পরীক্ষক। পদের সংখ্যা আছে 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন অথবা ফলিত রসায়ন অথবা প্রাণ রসায়ন অথবা মাইক্রোবায়োলজি অথবা ফার্মেসি অথবা কৃষি বিষয়ে প্রথম শ্রেণীর সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং অনন্য যোগ্যতা হচ্ছে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। পদের নাম পরীক্ষক ইলেকট্রিক্যাল। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অ্যাপ্লাইড ফিজিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা কম্পিউটার সায়েন্স বিষয়ে প্রথম শ্রেণীর অথবা সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী অথবা সমতুল্য সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। পদের নাম পরীক্ষক। পদের সংখ্যা হচ্ছে 5টি। এক্ষেত্রে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফিজিক্স অথবা অ্যাপ্লাইড ফিজিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স বিষয়ে প্রথম শ্রেণীর সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পদের নাম পরীক্ষক। শিক্ষাগত যোগ্যতা মোটামুটি একই বিষয় আপনার, যেমন ফিজিক্স, অ্যাপ্লাইড ফিজিক্স, তারপর কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, এইসব বিষয়ে আপনারা একটু দেখে নেবেন, তারপর আপনারা আবেদন করবেন। আমি যদি বারবার এগুলো পড়তে যাই তখন আপনারাই বলবেন ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাবে। পদের নাম হচ্ছে পরীক্ষক।
পদের সংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম ফিল্ড অফিসার। এক্ষেত্রে দেখেন পদের সংখ্যা হচ্ছে 23টি। এক্ষেত্রে আপনার এক্সট্রা যে সাবজেক্টগুলো হচ্ছে ম্যাথমেটিক্স, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা অথবা মৃত্তিকা বিজ্ঞান, অ্যাগ্রিকেমিস্ট্রি এগুলো আবেদন করতে পারবেন। পদের নাম পরিদর্শক, পদের সংখ্যা আছে 28টি। পদের নাম পরীক্ষক, পদের সংখ্যা 1টি। পদের নাম পরীক্ষক, পদের সংখ্যা 6টি। পদের নাম পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অর্থনীতি বা গণিত বা হিসাব বিজ্ঞান বা পরিসংখ্যানে স্নাতকোত্তর ডিগ্রি। কম্পিউটার চালনায় প্রত্যেক পদের জন্যই দক্ষতা থাকা লাগবে। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আবেদনের লাস্ট ডেট হচ্ছে ৩১ ডিসেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। তারপরেও আপনারা যখন আবেদন করবেন, আবেদনের পূর্বে অবশ্যই তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি একবার পড়ে নেবেন, তারপর আবেদন করবেন। ধন্যবাদ সকলকে।